বলছি যে গুড মর্নিং স্যার, কই রেজাল্ট গুলো দিন।
তোরা হচ্ছিস এক একটা দগলা, রেজাল্টের কি ছেড়ি। হাট।
কেন হ্যাঁ স্যার, কি হয়েছে?
বুঝলি, অনেকক্ষণ ধরে আমার হাতটা কুরকুর কুরকুর করছে, তোদেরকে একটু মেরে লাই, শখটা মিটালি।
মাত্র 12 নম্বর পেয়েছি বলে স্যার আপনি আমাকে স্কুল থেকে তেড়িয়ে দিলেন। আমি স্যার আজ প্রতিজ্ঞা করলি, যদি না আমি প্রিন্সিপাল হয়ে ঘুরে আসতে পারি আপনার বেটিকে পড়াবো, এটা আমার প্রতিজ্ঞা। 3 বছর পর ফিরবো আমি, চললে। এত কষ্ট করে পড়লি তা মাত্র 17 পেলে, তাই বলে আপনি স্যার আমাকে তেড়িয়ে দিলে? স্যার আমিও প্রতিজ্ঞা করলে আমি সব থেকে বড় বিজ্ঞানী হবো, ছাগলের দুধ থেকে সোনা আবিষ্কার করে দেবো, জলচালিত ইঞ্জিন আবিষ্কার করে দেবো। দেখে দিবি 3 বছর পর ফিরবো, চললে। আমি মাত্র 3 পেয়েছি ভৌত বিজ্ঞানে লাই, ওই জন্য ফেল করে গেলে ওরা প্রতিজ্ঞা করলো, আমি করবো না ভাবলি, আমিও করবো। আমি সব থেকে বড় পাইলট হবো, আমি মঙ্গল গ্রহে যাবো আপনার বেটিকে নিয়ে, ওইখানে আমরা দুজন থাকবো। স্যার এটা আমার প্রতিজ্ঞা, নাহলে আমি ঘুরবি নি। চললে, 3 বছর পর আবার আসবে। আমি গেদে বড় প্রিন্সিপাল হবো, আমি সবচেয়ে বড় সেরা সেরা বিজ্ঞানীটা হবো, ছাগলের দুধ থেকে সোনা আবিষ্কার করে আমি দেখাবো। আমি চললে, আমি চললে। আজকে আমরা তিনজনে তো কম নম্বর পেলাম বলে মাস্টার আমাদের গোড়া রেখে দাঁড়িয়ে দিল। আর প্রতিজ্ঞা করলে যদি আমি সব থেকে বড় না পাইলট হতে পারি না, আমি মার যাবো মঙ্গল গ্রহে, মাস্টারের বেটিকে নিয়ে যাবো, দেখে নিবি। প্রতিজ্ঞা করলে চিনে না তো। বন্ধুরা আমরা চললে, আবার ঘুরে আসবো 3 বছর পরে, তখন এইখানটাতে আবার দেখা হবে। আমরা আমরা স্বপ্ন পূরণ করে দেবো, আমরা বড় হবো, অনেক বড়, কেউ ছুটে লাগবে। চললে। তুই আবার কাঁদছিস কেন? তোর কি হয়েছে? কত নম্বর? 1। লে হালুয়া, ই তো আমাদের থেকে কম পাইছি গো। এ চুপ, ওদের থেকে কম পেয়েছি, 1 নম্বর কম পেয়েছি, 199 পেয়েছি, 1 নম্বর পেলাম নাই। কোথায় যে কাটলো বুঝতে পারছি আমি। 99? হ্যাঁ 99 পেয়েছি। আর হ্যাঁ, আমার বাবা আবার তোদের সঙ্গে কথা বলতে বারণ করেছিল, কথা বলে ফেললাম। আমি বাবা যাই, পরের বারে 100 100 মারছে আমাকে। ইয়াদের সঙ্গে আবার কথা বলে ফেললাম, বাবা বলেছে কথা বলছি না, বুদ্ধিটা নিয়ে নিবে, তোমার বুদ্ধিটা নিল না কি বাবা? চললি। 199 পেয়েছিল, কি হয়েছে? আমি এই সব থেকে বড় বিজ্ঞানীটা হবো। চলো বন্ধুগণ।
আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তোমরা সাবস্ক্রাইবটা করে দেখো না, পয়সা লাগে না বলছি তো, অনুরোধ করে বলছিলাম, অনুরোধ বুঝি তো, অনুরোধ করে বলছিলাম, সাবস্ক্রাইব করে দেখো, পয়সা লাগে না, ফ্রিতে হয় ওটা, তো সাবস্ক্রাইবটা করে দাও।
ও প্রিন্সিপাল বাবু, বলে ভালো করে কোদালটা ধরো, তুমি তো কিছু করতে পারছো দেখছি। আর ওই লোকটা দেখো, ওই লোকটা জল হয়েছে লাকারে দিয়েছে, আর তুমি কিছু করতে পারছো? বেতন কেটে নেবো আগে বলে দিলে, তখন একটা টাকা দেবো নাই। ও বিনা খাটে পয়সা নেবো দান্দা।
করছি তো, আর কত করবো? ভেবেছিলাম হবো প্রিন্সিপাল, না এখন, না এখন কোদাল নিয়ে কাদা খেল।
ঘুমাই ঘুমাই প্রিন্সিপাল গিরি, আগে আলটা ঠিক করে দে, তারপরে প্রিন্সিপাল হবি। ঘুমাই ঘুমাই হাট।
কত আশা করি ভেবেছিলি মস্ত বড় প্রিন্সিপাল হবো, মাস্টারের পিঠে থেকে পড়াবো, না আজকে কি করতেছে, আফর রুইতেছে, আফর তুলতেছে, আর এটা ঠিক করতেছে। ছি ছি ছি। বলছি ও খুড়ো, অল্প খৈনি আছে তো দাও নেবো। আমি তো লাইলাম প্রিন্সিপাল হইতে, কিন্তু আমার বন্ধুগুলা নিশ্চয়ই নিশ্চয়ই আমার বন্ধুগুলা একজন বড় সায়েন্টিস্ট হয়েছে দেখ, আর একজন মঙ্গল গ্রহে ঘুরিয়ে বলছি দেখ, পাইলট হয়ে মঙ্গল গ্রহে। দাঁড়া এখন ফোন করে দেখি কি করছে ওইগুলা। হ্যালো বন্ধু। হ্যাঁ বন্ধু, বুঝলি আমি একটু বিজি আছি বুঝলি বন্ধু, এই মাত্র একটা ফর্মুলা আবিষ্কার করলি, আর হ্যাঁ একটু পরে একটা বড় ধরনের এক্সপেরিমেন্ট করছি, ধামাকা হবে ধামাকা, বুঝলি? একটা পরে ফোন করছি তোকে না, বিকাল দিকে লাই। বড় বিজ্ঞানী বলে কথা, কি বোম তুমি আবিষ্কার করছিল, কি ধামাকা হবে বললো যে, আর আমি আর আমার ভাইকে কিছুই নেই, জল কাদা জল কাদা চাষবাস। এই তরকারি আছে, তরকারি তাজা তাজা তরকারি, ঘরের বিলাতি, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, সবজি যা আছে নিলাম নিলাম নিলাম, একদম তাজা তাজা ঘরের চাষ করা, কম দামে কম দামে, একদম বেশি দাম নেবো নাই, নিলাম নিলাম, সবজি আছে সবজি। ই শালা, ই তো আমার বন্ধুটা পড়বো, এ চিনি নিল নাকি রে বা, পালাই পালাই। আরে এটা সায়েন্টিস্ট গেদা নয়। ওরে বাবা, এই তো বিজ্ঞানী, নাম্বার 1 বিজ্ঞানী, বিরাট ধামাকা দিলি কিন্তু বন্ধু তুই। কি আর বলবো বন্ধু, লেড়েছি জানিস লেড়েছি, ভাবলাম সব থেকে বড় সায়েন্টিস্ট হবো, ঘুমাই ঘুমাই কিচ্ছু লাগলি। বাবা বলছে তরকারি ব্যবসাটাই কর, আজকে ধরাই দিল, এখনো পর্যন্ত বই নিয়ে ফেলাই নিবি, ভালো বিলাতে আছে নিবি। তুইও লেড়েছিস আমিও লেড়েছি। দাঁড়া তোরা দাঁড়া, আমাদের পাইলট বন্ধুকে একটা ফোন করি, ও দেখি আবার কোথায় এরোপ্লেন চালাচ্ছে না মঙ্গল গ্রহে চলে গেল, দেখি দাঁড়া দেখি। হ্যালো ভুটকা, কি বললি না তুই এরোপ্লেনটা এখানে নামাবি, তুই এখানে ল্যান্ড করবি? হ্যাঁ। বাবা রে, আমরাই লাগলাম, ও পাইলট হয়ে গেল লাই। আমি বাবা সরে দাঁড়াই, গায়ে ফেলে মেরে দিবে এখনই। রকি ভাই, রকি ভাই, এ ধর্মতলা, আমতলা, জামতলা, নিমতলা, সুফলতলা, পুইতলা, কনতলা যাবেন বলুন, গ্রাম, সোজা গ্রাম, কোন গ্রাম যাবেন বলুন? সস্তায় সস্তায় সস্তায়, একটা একটা ফ্রি, একটা একটা ফ্রি, চলুন চলুন চলুন, সস্তায় নামাই দেবো, সস্তায় নামাই দেবো, চলুন। ভূত কুয়া, তার মানে তুইও লেরেছিস পাইলট হতে? আমিও লেরেছি রে, ভেবেছিলাম তো যে পাইলট হবো, মঙ্গল গ্রহে যাব, পরে বুঝতে পারলি যে মঙ্গল গ্রহে এখনো মানুষ যেতে লেরেছে। কি করবো, বিয়া করলি শ্বশুর এটে দিল রিক্সাটা, পেট চালাতে তো হবে, চালাচ্ছি। ও মানে তোর দ্বারা তো হলো না নাকি? না। নুনাদা, এটা ওই 199 পা মালটা নয়, ছিপি? এ ছিপি এটা বটে দিয়া। ছিপি, তুই এখন কি করতেছিস? আমি একটা বড় মতন কোম্পানিতে চাকরি করি, আর হ্যাঁ, ওইখানে আরো 200 জন চাকরি করে জানিস? বাবা রে, কোম্পানিতে চাকরি মেরে গেছিস? চাকরিটা আমি বিরাট সুখের পাইছি বুঝলি, বসে বসে কাজ আর কিছু করতে হবে না। আমাদের একটা করে ব্যবস্থা করে দে না। হাট, অশিক্ষিত গুলুয়া, ওখানে তোদের মতন লোকের জায়গা নাই। সর সর, আমাকে রাস্তাটা সরবো, আমাকে যেতে দে। তোদের সঙ্গে অনেকটা টাইম ওয়েস্ট করে ফেললাম। আর হ্যাঁ, আমার পিছু পিছু আসিস না, আমি দাঁড়িয়ে বলে দিলি। nuna দা, বলছি যে ওইখানে আরো 200 জন লোক কাজ করে, চলো না চলো না, আমরাও যদি যাই ওই বসের বসের হাত পা জড়িয়ে আমরা বলবো আমাদের একটা ছোট ছোট কাজ দাও, ওই চা বইবো, জল এনে দিব, তারপর কপাট খুলে দিব, জিতাই দিব। ঠিক বলেছিস, চল না যাই। ও আর আবার আসে নাই না, দেখিনি টুকু পাড়া। 1 2 3। দাদারা, মাসিরা, মেসোরা, কাকিরা, কাকিমা, যে যা আছো, 2 টাকা 1 টাকা যার যেমন জুটে দিন যাও, দিন যাও। দুদিন ধরে খেতে পাইনি, না খেয়ে আছি, দিন যাও দিন যাও, 2 টাকা 1 টাকা যত জুটে দাও দাও। বহুত গরিব আছি আমি, যা যা জুটে দাও না। উরি বাবা, এটা কি দেখছি? ছিপি ছিপিতে করে ভিক্ষা মাগছে। এইটা ছিপির বড় কোম্পানি তো বড় চাকরি, এটা বিরাট বড় কোম্পানি। বলছি দাদা 1 টাকা দাও, দুদিন ধরে না খেয়ে আছি। ছিপি, তুই যারা 199 পেয়েছিলি তাও তোকে ভিক্ষা করতে হয়েছে? ওই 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 সেই দিনে 199 পেয়েছিলাম বলে আজকে আজকে এই থাল থাল নিয়ে 1 টাকার জন্য মরতে হয়েছে। তোদের মতন যদি 17, 15, 12 পেতাম তো আজকে সবজি ব্যবসা কিংবা ঠেলা করতাম। সব বুঝিয়ে যখন গেছিস না, 2 টাকা করে দিন যাবো। খাইলে 1 টাকা, দুদিন খাইছিস লাই, খাইলে 1 টাকা। খৈনি খাবার জন্য এই 2 টাকাটা রেখেছিলি, তো এখন তোকে দেখি আর কি খৈনি খাবি তুই রাখতে।
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা।
ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তো লাইক করে দাও প্লিজ, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আমরা জানি তোমরা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যাঁ, আর ভিডিওর কোন পার্টটা তোমার সবচেয়ে খারাপ লাগলো সেটা কমেন্ট করে বলো টুকু। এ চলো চলো চলো, ধর্মতলা নিমতলা তোরা।